কুম্ভমেলার ঘটনায় গোটা দেশ এখন আতঙ্কের মধ্যে রয়েছে। নিহত এবং আতঙ্কের ঘটনার পর যে ঘটনায় মানুষ নতুন করে আতঙ্কিত হচ্ছে তা হলো নিখোঁজের সংখ্যা বৃদ্ধি। কারণ বিভিন্ন জায়গা থেকে কুম্ভ মেলায় গিয়ে নিখোঁজ হওয়ার ঘটনা প্রায় দিনই সামনে আসছে। এবার হুগলির আরামবাগেও দেখা গেল একই ঘটনা। আরামবাগের চোদ্দ নম্বর ওয়ার্ডের বেনিপুকুর এলাকার বাসিন্দা অসিত দাস ওরফে সাহেব কুম্ভ মেলায় যাওয়ার পথে নিখোঁজ হয়ে গেছেন। জানা গেছে সাহেব বাস চালকের কাজ করতেন। তিনি সহ তার পাড়ার আর এক ব্যক্তি, যিনিও বাস চালক, তারা দুজনে মিলে কুম্ভ মেলায় গিয়েছিলেন। মূলত সেই ব্যক্তির ডাকেই তার সাথে কুম্ভ মেলায় গিয়েছিলেন সাহেব। গত শনিবার বাড়ি থেকে বেরিয়েছিলেন তারা। সাহেবের মা এবং তার স্ত্রী জানিয়েছেন, বিহার বর্ডারের কাছে পৌঁছানোর সময় রাস্তায় প্রচুর যানজট হওয়ার কারণে দীর্ঘ সময় তাদের গাড়িটি রাস্তায় দাঁড়িয়েছিল। সেই সময় সাহেব গাড়ি থেকে নেমে বাথরুম গিয়েছিলেন, কিন্তু ফিরে এসে দেখেন যানজট কেটে গিয়েছে এবং তিনি যে গাড়িটি করে গিয়েছিলেন সেই গাড়িটিও চলে গেছে। তারপর থেকেই সাহেব নিখোঁজ হয়ে যায়। মাঝে একবার বাড়িতে ফোন করে কথা বলেছিল, কিন্তু নিজের কোনো ঠিকানা সে জানাতে পারেনি। তারপরে সাহেবের পরিবার আরামবাগ থানায় দ্বারস্থ হয়। বর্তমানে নিখোঁজ ছেলের খোঁজে প্রতিটা মুহূর্ত উদ্বেগের সঙ্গে কাটছে সাহেবের মা এবং তার স্ত্রীর।
ওই গিয়ে শনিবারে গেছে এগরা থেকে রিজার্ভ বাস নিয়ে,
আচ্ছা,
এখান থেকে কবে বেরিয়েছে?
বাড়ির থেকে শনিবারে বেরিয়েছে।
কোথায় গিয়েছিলেন উনি?
ও এগরা গিয়েছিল, সেদিনে লোড হয়নি, দুদিন সেখানে ছিল, সোমবারে বেরিয়েছে এগরার থেকে।
কোথায় গেছেন?
কুম্ভ মেলা যাচ্ছিল। কুম্ভ মেলা যেতে যেতে হাই রোডে সেই বিহার বর্ডারের শেষের দিকে বেনারস পড়ার আগে সেইখানেতে জামে পড়েছিল।
হুম হুম
বহু গাড়ি যাচ্ছে, বহু গাড়ি যাচ্ছে, এত জাম, সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল। ডবলে গেছিলো। আমাদেরই পাড়ার একটা ছেলে কানু নাম, সেও ড্রাইভার, একে ফোন করে ডেকে নিয়ে গেলো, চ দু ভাইয়ে যাবো, যা পয়সা পাবো দুজনে সমান ভাগ করে নেবো বলে নিয়ে গেছিলো।
হুম।
সে ঘুমাচ্ছিল, কানু ঘুমাচ্ছিল। আমার ছেলেকে পায়খানা পেয়ে গেছিলো গাড়ি যখন জামে ছিল, হয়তো জোর পেয়েছিল, ডাকার সুযোগ পায়নি, নেমে পায়খানা বসতে গেছে। জানছে জাম কাটেনি, দেরি আছে, তাহলে পায়খানা বসতে গেছে। এবারে এসে দেখছে গাড়ি নেই, গাড়ি চলে গেছে।
গাড়ি চলে গেল কেন?
গাড়ি চলে গেছে, যে জাম কেটে গেছে, পুলিশ ঠেঙাচ্ছে বাসেতে, প্যাসেঞ্জাররা হয়তো এই ড্রাইভারকে জাগিয়ে দিয়েছে, ঘুমাচ্ছিল কানু, হয়তো বলেছে
আচ্ছা,
কে হয় আপনার?
ওঠ। কে সাহেব, সাহেব ডাক নাম সাহেব, অসিত ভালো নাম, অসিত দাস আমার ছেলে।
অসিত কি? কে হয় আপনার?
ক- কতদিন ধরে নিখোঁজ?
এটা কটা?
নিখোঁজ হয়েছে বাবা পরশু দিন কিবার গেল রে মনো,
আজকে তো বৃহস্পতি, বুধবার,
বুধবার।
বুধ মঙ্গলবারের ভোরে ধরো
মঙ্গলবার ভোর থেকে।
ফোনে আর যোগাযোগ হয়নি?
না না, ফোনে সুইচ অফ।
না। কালকে একজনের ফোন চাইলিয়ে ফোন করেছিল, সেইখানেই আছে যেখানে হারিয়েছে, সেখানেই একটা ধাবায় আছে।
হুম।
বৌমাকে ফোন করেছিল, বলছে আমার ফোনে সুইচ অফ হয়ে গেছে, আমি সাহেব বলছি সাহেব। তখন বৌমা বলছে যে তুমি কোথায় আছো বলো, ঠিকানাটা জানতে চাইছে। ব্রেন কাজ করে না, ভুলভাল বকছে। বলছে আমি এই তো এখানে পাড়ার একজনের নাম বলে বলছে এদের বাড়ির কাছে দাঁড়িয়ে আছি, এসে ফোনটা নিয়ে যাও। চারটের সময় বৌমা ছুটে গেছে, দেখছে কেউ কোথাও নেই, না দেখতেই চলে এসছে, আর কোনো যোগাযোগ নেই। ফোন করছি, ফোনে সুইচ অফ।
এটা
শনিবার দিনকে গেছে, শনিবারে ওই দুটো আড়াইটার সময় গেছে। এখান থেকে গিয়ে ও এগরাই ছিল, এগরায় ওখানে গাড়িতে গাড়ি কাজ করাচ্ছিল, আর এগরাতে পড়ে যায় একবার স্ট্রোকের মতো হয়ে গেছিলো। আমরা বাড়ির লোক যখন খবর পেলাম তখন বললাম যে তাহলে বাড়ি ফিরে এসো, বিষ্ণুপুর হয়ে গেছে গাড়িটা, কুম্ভমেলা যাচ্ছে। বললো গাড়ির মধ্যে দুটো ডাক্তার আছে, তো আমাকে দেখে একটু সুস্থ আছি তাহলে আমি যাবো। আমরা কিন্তু তবু বলেছিলাম যে এখান থেকে হলে আমি নিয়ে আসতে পারবো, কিন্তু কুম্ভমেলা থেকে হলে আমি তোমাকে ওখান থেকে খুঁজে আনতে পারবো না। ও শুনলো নি, বললো যে আমি চলে যেতে পারবো। মা বারণ করেছে, আমি বারণ করেছি, ওর বোন বারণ করেছে, সবাই বারণ করেছে, ও কারোর কথা শোনেনি। ও গেল যে দীঘার শেষ প্রান্তে, মানে যেখানটা হচ্ছে কি জায়গাটা বলে আমার ফোনে আছে, বেনারস ঢোকার আগে না, বেনারস রোডে, বেনারস রোডে বিহারের বিহারের শেষের দিকে ওখানে নাকি ওকে বাথরুম পেয়েছিল।
বেনারস ঢোকার আগে কোথায় বিহারের শেষে।
ও ভোরবেলা সকালে ওই সাড়ে পাঁচটা ছটার দিকেও নেমে পড়েছে, আর গাড়ি জামে ছিল। আর পরে যেই জাম ছেড়েছে পুলিশ এসে গাড়িতে বডি ঠেঙিয়েছে। আর তখন হচ্ছে কারণ আর একটা ড্রাইভার ছিল, ও আপনার যে গাড়ি ছেড়ে দিয়েছে, ও খেয়াল করেনি যে একটা ড্রাইভার নেমে গেছে, আর এ নেমে চলে গেছে। সে সময় হাত চারেক বললো বেশি দূর নয়, হয়তো পাঁচ দশ মিনিট গাড়িটা আগিয়ে দিয়েছে। এ আর এস আর গাড়ি খুঁজে পায়নি, এবারে এইদিকে গেছে না ও কোন দিকে, ওর মাথাটা তখন ধাঁধা লেগে গেছে। ওই যে স্ট্রোকটা হয়েছিল তার কারণে ওর মাথাটা একটু খারাপ হয়ে গেছে, মানে অ্যাবনর্মাল একটু হয়ে গেছে। ও আবার চারদিক ছুটছে, ওইখানেই বিহারেই ঘুরছে, কিন্তু ওর গাড়ি খুঁজে পাচ্ছে না। এবার গাড়ির ড্রাইভারকে বলা হয়েছে হ্যাঁ যে এরকম হারিয়ে গেছে। তখন আমি ফোন করি তাকে যে কানুদা এরকম, সে বললো যে এই পাম্পে বসতে বলো। ও বলছে, কানুদাও যোগাযোগ করছে যে তুই পাম্পে বস, আমি গাড়িটা সাইজ করে দিই, দিয়ে ওদেরকে রান্না করতে দিয়ে আমি টোটো নিয়ে খুঁজতে পেরেছি। কিন্তু ও একটু ধৈর্য হারা আছে, ওকে আমি বলছি, আমিও বলছি যে ঠান্ডা মাথায় যে ওখানটা চুপ করে বসো, ওখান থেকে কোথাও সরনি, তিন ঘন্টাও যদি বসে থাকতে হয় বসো, কানুদা যাচ্ছে। বলছে না আমাকে এক্ষুনি ফোনপে পয়সা পাঠা, আমি বাড়ি যাবো, আমাকে এক্ষুনি পাঠিয়ে দে, আমি বাড়ি যাবো, আমি তিন ঘন্টা এখানে বসে থাকতে পারবো না। আমি জানছি ভালো কথাই বলছে। আবার মাকে নিয়ে যে মানে ফোনপেতে পাঁচশো টাকা পাঠাই, টাকাটা তুলে কত টাকা কেটেছে ও সেটাও বললো। বলার পর থেকে নিয়ে বলছে আমি তাহলে বাড়ি যাচ্ছি। ঠিক আছে তাহলে বাড়ি আসছে না। ওখানে যদি বিহারে চাপে ওই সকাল সাড়ে নটায় ও কি আরামবাগ ঢুকতে পারবে দুটো আড়াইটায়? তখন দুটো আড়াইটা দুটো বাজছে, তখন বলছে আমি শ্রীরামপুরে নেমেছি, নেমে আমি আরামবাগ আমি আরামবাগ গাড়ি ধরে আরামবাগ যাচ্ছি। আমি বলছি এই টাইমে তো আসতে পারবে না কখনোই, তাহলে তো ভুল কথা বলছে। তারপর থেকে দেখছি এবারে ভুল ভাল কথা বলছে, আর একটাও সোজা কথা বলেনি। আর কালকে না, ফোন সুইচ অফ হয়ে গেছে ওর।
ফোনে যোগাযোগ
আর কাল কালকে সাড়ে পাঁচটা একবার ফোন করেছিল, ফোন করে তখন হচ্ছে বিহার দিকে একটা ধাবা দিকে ফোন করেছিল, নিজের মতোতেই ফোন করে বলছে আমি সাহেব বলছি। তখন আমি বলছি দাঁড়াও দাঁড়াও তোমার ঠিকানাটা বলো, কোথায় আছো, আমি জানার চেষ্টা করছি, পাশে কে আছে ফোনটা দাও আমি জিজ্ঞাসা করবো। ও কিন্তু দেয়নি। এই দুটো একটা কথা আমাকে বলছে, এই যে একটা বিরিয়ানির দোকান আছে মোটা মাসি, তার সঙ্গে দেখা হলো, আর ভাগনা দিতে যাবে, আমি হচ্ছে নাড়ুদের দোকানে বসে আছি, আমার কাছ থেকে ফোনটা নিয়ে যাও। আমি সেই ভোরবেলায় ছুটে যাচ্ছি নাড়ুদের দোকান, যে দেখছি কেউ কোথাও নেই। সেই ধাবা সঞ্জয়কে তখন ওর বন্ধুকে, সে কুম্ভমেলায় আছে, সঞ্জয়কে ফোন পে করে মানে নাম্বারটা পাঠায় যে দেখো সঞ্জয় এই নাম্বারে ফোন করেছে। সঞ্জয় তখন যোগাযোগ করে, হিন্দিতে কথা বলে যে ওই ভাইয়ের মাথা খারাপটা একটু হয়ে গেছে, তো ছোটো ছোটো বাচ্চা আছে আর ও হারিয়ে গেছে, ভাই ওকে পুলিশে জমা দাও, নাহলে ওখানে রাখো, আমি ফোনপে টাকা পাঠাচ্ছি, ওকে যে করে হোক রাখো, হ্যাঁ আমরা যেয়ে ওকে ওকে নিয়ে আসবো। এমনকি এখানে আরামবাগ থানায় আর পি এফদেরকে ছবি পাঠানো হলো, ও স্টেশনে স্টেশনে ছবি পাঠায়, ওরাও যোগাযোগ করছে, সেখানে ওরা নেয়। আমি আর সবথেকে বড় কথা, আমি প্রশাসনের কাছে গেছি, আমি এটাই বলতে চাই, আমি ওদের সামনে পর্যন্ত বলবো, আরামবাগের প্রশাসন কী করছে? আমি যে কালকে সারাদিনটা আমাকে ঘোরালো, চারবার ঘুরেছে, একটা জিনিস লিখতে ভুল হয়েছে, চারবার ঘুরিয়েছে। আমাকে কি বলছে, তোমাকে যদি চটটা দীঘায় মারে তুমি কি দীঘায় কেস করবে না আরামবাগে এসে কেস করবে, কোন জায়গায় কেসটা করবে বলো? এরকম আরামবাগ থানা এরকম কথা বলেছে আমাকে। আমি তার সাথে আমি বলতে যাচ্ছিলাম যে আপনাদেরকে কী জন্য এই পোশাকটা দিয়ে এখানে রাখা হয়েছে, কী জন্য রাখা হয়েছে, কাদের জন্য রাখা হয়েছে এখানে, আমি আরামবাগ পুলিশকে বলতাম। কিন্তু আমার অনেক পরে দুটো আড়াইটার সময় কেসটা নিয়েছে, নেওয়ার পরে বললো তোমাকে যদি সেখান থেকে কোনো কলে যোগাযোগ করে, কোনো কন্ট্যাক্ট হয়, তখন আমাদেরকে ফোন করে জানাবে, তখন আমি কন্ট্যাক্ট করবো। কেন তার আগে ওদের কিছু করার করার কিছু নেই, ক্ষমতা নেই, আরামবাগ পুলিশের কিছু ক্ষমতা নেই।
নাম কি আপনার স্বামীর নাম?
অসিত দাস।
কবে বেরিয়েছে বাড়ি থেকে?
শনিবার।
কোথায় যাচ্ছিল, কিসে করে যাচ্ছিল?
কুম্ভমেলা যাচ্ছিল, এগরা থেকে গাড়ি লোড করেছিল, বড় গাড়ি নিয়ে, মানে টুরিস্ট গাড়ি নিয়ে যাচ্ছিল।
কানু আর একটা ডবল ড্রাইভারে যাচ্ছে।
আর একটা ডবল ড্রাইভার ছিল, সে এখন ওখানে পড়ে, সে ফেরার পথে আবার আমাকে বলছে কি তুমি বিহারে যেয়ে কেসটা করো, আমাকে এখানকার আরামবাগ থানার পুলিশ বলছে।
আপনার নাম কি?
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়।
আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।